গত বছর একজন মানুষের সাথে দেখা হলো, ৫০-এর বয়সের কাছাকাছি, চেহারায় ক্লান্তি। উনি বললেন, ভাই একটা কথা বলি? বললাম, বলুন। আমি বুঝতে পারছি না, টাকা আসে কিন্তু থাকে না। মাস শেষে হিসাব মেলাতে গেলেই দেখি কিছুই নেই, কোথায় যায় বুঝি না। আমি কিছু বললাম না, চুপ করে রইলাম। উনি আবার বললেন, মনে হয় যেন বালির উপর টাকা ঢালছি, শুষে নিচ্ছে কেউ। আমি তখন একটা প্রশ্ন করলাম। প্রশ্নটা শুনে উনি চুপ হয়ে গেলেন, কোনো উত্তর দিলেন না। সেই প্রশ্নটা কি ছিল সেটা বলবো একটু পরে। আজকে এমন ৫টা কাজের কথা বলবো যেগুলো করলে রিজিকে বরকত থাকে না, টাকা আসে কিন্তু গলে যায়, জমে না। শেষ পর্যন্ত দেখবেন, কারণ পঞ্চম কাজটা এমন যেটা আমরা প্রায় সবাই করি, প্রতিদিন করি। শুরুর আগে একটা হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন, কাছ থেকে তাকে দেখেছেন, কাছে থেকে শিখেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, নিশ্চয়ই বান্দা গুনার কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। একটু ভাবুন, আমরা ভাবি রিজিক মানে শুধু কাজ করা, পরিশ্রম করা, যোগ্যতা থাকা। গুনাহ করলে রিজিক কমে যায়, বরকত চলে যায়। কোন গুনাহগুলো এই কাজ করে? ৫টা বলব, একটা একটা করে। চলুন শুরু করা যাক। প্রথম কাজ, ফজরের নামাজ ছেড়ে দেওয়া। এটা শুনলে অনেকে বলবেন, এটা তো ভাই জানা কথা। জি, জানা কথা, কিন্তু মানা কথা না। ফজরের নামাজ, একটা দৃশ্য কল্পনা করুন। রাত শেষ হচ্ছে, আকাশে হালকা আলো ফুটেছে, পাখি ডাকছে, আজান হচ্ছে। এই সময়টায় কি হয় জানেন? আল্লাহ রহমত নাজিল করছেন, বরকত বিতরণ হচ্ছে, আর আপনি আমি, আমরা কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছি। নবীজির একজন সাহাবী ছিলেন সাখার আল গামিদি, ব্যবসায়ী ছিলেন। তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলায় বরকত দিন। এই সাখর কি করতেন জানেন? ফজরের পর থেকেই ব্যবসা শুরু করতেন, সকাল সকাল কাজ ধরতেন। ফলাফল হাদিসের শেষে লেখা আছে, ফাআসরা ওয়া কাসুরা মালুহ, অর্থাৎ তিনি ধনী হয়ে গেলেন এবং তার সম্পদ বেড়ে গেল। আরেকটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফজর পড়ল সে আল্লাহর জিম্মায়, আল্লাহর জিম্মায়, আল্লাহর দায়িত্বে, আল্লাহর হেফাজতে। যে ফজর পড়ল না সেই জিম্মার বাহিরে, কোনো হেফাজত নেই, কোনো গ্যারান্টি নেই, রিজিকেও বরকত নেই। চলুন আজ থেকেই আমরা ফজর আর যেন কাজা না হয় এটার একটি শক্ত নিয়ত করে ফেলি। দ্বিতীয় গুনাহটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এটা একটু অন্যরকম, তাই না? অনেকে ভাবেন এটা কোনো বড় গুনাহ না, কিন্তু এটা রিজিক সরাসরি কমিয়ে দেয় আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করলে।
ধরুন একজন মানুষ, তার মামা আছেন, পাশের বাড়িতে থাকেন, কিন্তু 2 বছর কথা হয় না, জমির ঝামেলা তাদের সাথে। তাই চাচাতো ভাই আছে, একই শহরে থাকে, কিন্তু তার বিয়েতে দাওয়াত দেয়নি বলে আপনি ভীষণ রাগ করেছেন। বোন আছে, ফোন করেন না, ফোন ধরেন না। এই মানুষ ব্যবসা করে, পরিশ্রম করে, কিন্তু কিছুই জমে না। কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং আয়ু দীর্ঘ, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম দুটোতেই এই বর্ণনাটি এসেছে। রিজিক বাড়ানো সোজা রাস্তা, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখুন। আল্লাহ বলেন, আমি রাহমান, আমার নাম থেকে রাহিম নামটি নাও। যে আত্মীয়তা জোড়া রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখব, আর যে ছিন্ন করবে আমি তার সাথে ছিন্ন করব। আল্লাহ নিজে সম্পর্ক ছিন্ন করবেন। আল্লাহ থেকে ছিন্ন অর্থাৎ রিজিক থেকে ছিন্ন, বরকত থেকে ছিন্ন। এখন বলুন, সেই জমির ঝামেলা কি এত বড়? সেই বিয়ের দাওয়াত না পাওয়ার রাগ কি এতই বড়? আজকেই ফোন করুন, যে আত্মীয়র সাথে কথা নেই তাকে একটি সালাম দিন। তৃতীয় গুনাহটি হচ্ছে সুদ খাওয়া। এটা একটু কঠিন কথা, কিন্তু বলতে হবে। সুদ, আমি একজনকে চিনতাম, ব্যবসায়ী ছিলেন, বড় ব্যবসা, সুদে টাকা খাটাতেন, মানুষকে ঋণ দিতেন, সেখান থেকে সুদ নিতেন। প্রথম প্রথম অনেক টাকা হলো, বাড়ি হলো, গাড়ি হলো, তারপর একটা মামলা হলো, তারপর আরেক, তারপর তার অসুখ, তারপর ছেলের দুর্ঘটনা, সব শেষ। আজ সেই মানুষটা আর নেই, মারা গেছেন। তার সেই শখের বাড়িটিও বিক্রি হয়ে গেছে। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সাদাকাকে বৃদ্ধি করেন। নিশ্চিহ্ন মানে কি জানেন? মানে দেখতে দেখতে শেষ, আস্তে আস্তে গলে যাওয়া। মনে হবে আছে, কিন্তু আসলে নেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ প্রথমে অনেক মনে হয়, কিন্তু শেষ পরিণতি হলো স্বল্পতা। প্রথমে অনেক, শেষে কিছুই না। এটাই সুদের বৈশিষ্ট্য। ব্যাংকের সুদ, ব্যক্তিগত সুদ, যে কোনো সুদ ছাড়ুন, হালাল রাস্তায় আসুন, কম হোক কিন্তু বরকতওয়ালা হোক। চতুর্থ কাজটা বলার আগে একটু থামি। এটা শুনলে অনেকে অস্বস্তিতে পড়বেন, কারণ এটা আমরা অনেকেই করি, জেনে করি, না জেনেও করি। জুলুম। একটা দৃশ্য কল্পনা করুন, একজন মানুষ সারাদিন রোদে পুড়ে ইট ভেঙেছে, পিঠ ভেঙে গেছে, হাতে ফোসকা পড়েছে। সন্ধ্যায় এলো টাকা নিতে। আপনি বললেন, আজকে নেই, কালকে আসো। কাল আবার কাল, পরশু আবার পরশু। সেই মানুষটা রাতে ঘরে ফিরল। তার ছোট্ট মেয়েটি বলল, বাবা খিদা লেগেছে। সে কিছু বলতে পারল না, চুপ করে রইল।
কিন্তু সে রাতে সে ঘুমাতে পারছিল না, শুধু বালিশে মুখ গুজে বলল, ইয়া আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজকে ইয়ামেনে পাঠানোর সময় বলেছেন, মুয়াজ, মজলুমের দোয়ার থেকে বাঁচো। তার দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই, কোনো পর্দা নেই। সরাসরি সোজা আল্লাহর কাছে। সেই মজদুরের চোখের পানি যদি একবার বলে, ইয়া আল্লাহ, দেখো ওর কি হয়, আমি আপনি শেষ। শ্রমিকের বেতন আটকে রাখা জুলুম, কারো টাকা মেরে খাওয়া জুলুম, কারো জমি দখল করা জুলুম, মানুষকে ঠকানো জুলুম। কারো হক মেরে থাকলে আজকেই ফেরত দিন, এখনই, কাল পর্যন্ত অপেক্ষা করবেন না, কারণ আপনি জানেন না সেই মজলুম কখন দোয়া করবে। পঞ্চম কাজ, এটাই সেই কাজ যে আমরা প্রায় সবাই করি, প্রতিদিন করি, অকৃতজ্ঞতা। সকালে উঠে আমরা কি বলি? আহ, আজকে অফিস যেতে হবে, এই চাকরিতে কি আছে, এত কম টাকায় কি হবে, ওর তো অনেক আছে, আমার কিছু নেই। সারা দিন অভিযোগ, সারা রাত অভিযোগ। আল্লাহ দিয়েছেন, আমরা দেখছি না, শুধু যা নেই সেটা দেখছি। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও আমার শাস্তি অত্যন্ত কঠিন। সহজ হিসাব, শুকরিয়া আদায় বৃদ্ধি, অকৃতজ্ঞতা অর্থ কঠিন শাস্তি। আজ রাতে ঘুমানোর আগে একটু ভাবুন, চোখ দিয়েছেন, দেখতে পাচ্ছেন, কত মানুষ আছে অন্ধ। আল্লাহ হাত দিয়েছেন, আপনি কাজ করতে পারছেন। পৃথিবীতে কত মানুষ আছে যারা পঙ্গু। পরিবার দিয়েছেন, আপনি আমি কেউই একা নই, কত মানুষ আছেন একা। ঘর দিয়েছেন, মাথা গোঁজার ঠাঁই আছে, এগুলোর জন্য কি একবারও আমরা আলহামদুলিল্লাহ বলেছি? চলুন মন থেকে একবার হলেও বলি আলহামদুলিল্লাহ, রিজিক বাড়বে ইনশাআল্লাহ। এতক্ষণ বললাম কি করলে রিজিক কমে, এখন বলবো কিভাবে আমরা রিজিক বৃদ্ধি করতে পারি। চারটা কাজ ছোট্ট করে বলছি। প্রথমটি ইস্তেগফার। আল্লাহ সূরা নূহে বলেছেন, তোমরা রবের কাছে ক্ষমা চাও, তিনি প্রচুর বৃষ্টি দেবেন, ধন সম্পদ ও সন্তান বাড়িয়ে দিবেন। ইস্তেগফার করলে রিজিক বাড়ে। দ্বিতীয়ত তাকওয়া। আল্লাহ বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন, এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না, কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে আসবে। সুবহানাল্লাহ। তৃতীয়টি সাদাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকা সম্পদ কমায় না, দিলে কমে না, বরং বাড়ে। চলুন আমরা আমাদের সাদাকার হাতটি প্রশস্ত করি। চতুর্থ তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তিনি তোমাদের রিজিক দিতেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ফেরে। বর্ণনাটি এসেছে সুনানে তিরমিজিতে, হাদিস নং 2344।
পাখি চিন্তা করে না, আল্লাহর উপর ভরসা রাখে, রিজিক পেয়ে যায়। শেষ করার আগে মনে আছে সেই মানুষটার কথা যিনি বলেছিলেন টাকা থাকে না? আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম। প্রশ্নটা ছিল, ভাই আপনি কি নিয়মিত ফজর পড়েন? উনি কিছু বলেননি, চুপ করেছিলেন। 6 মাস পরে আবার দেখা, ফজর পড়েই আমরা বের হচ্ছি। তিনি আমাকে খুঁজে বের করলেন, বললেন, ভাই একটা কথা বলবো? তিনি বললেন, আমি ফজর পড়া শুরু করেছি, সেই আত্মীয়দের সাথে কথা বলেছি যাদের সাথে বছরের পর বছর কথা হতো না। আমি শুকরিয়া আদায় করারও চেষ্টা করছি। তারপর একটু থামলেন, বললেন, টাকা এখনো আগের মতোই আসে, কিন্তু এখন থাকে কোথায় যায় আগে বুঝতাম না। আলহামদুলিল্লাহ এখন জমে যাচ্ছে। এটাই বরকত, এটাই রিজিকে বরকত। ৫টি কথা বললাম। চলুন আজকের থেকে আমরা নিয়ত করি, কখনোই ফজর ছাড়ব না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখব, সুদ থেকে দূরে থাকব, জুলুম করব না এবং শুকরিয়া আদায় করব। ইনশাল্লাহ এই ৫টা কথা মানতে পারলে আমাদের জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।